নমস্কার বন্ধুরা, রোজের মতোই হাজির হলাম আজকে শসা, যেটা নাকি আমাদের মেদ কমাতে প্রচুর পরিমাণে সাহায্য করে, তারই কয়েকটা টিপস শেয়ার করব। বাড়িতে বিরিয়ানি হলেও কি, রুটি পোলাও হলেও কি, এক প্লেট শসার স্যালাড অবশ্যই হবে। পোলাওয়ের সাথে বলুন, বিরিয়ানির সাথে বলুন, এক প্লেট শসার স্যালাড দারুণ স্বাদের হয়। শসা খেলে ঝরে যায় শরীরের মেদ, এটা কিন্তু আমরা সবাই জানি। কিন্তু এত কিছু করার পরেও যখন ওজন কমে না, তখনই শসা একটা নিয়মের মধ্যে খেলে কিন্তু অবশ্যই আপনি সুফল পাবেন। শসায় আছে ভিটামিন কে, সি আর vitamin A, folic acid, potassium আর ম্যাঙ্গানিজের উত্তম উৎস হওয়ায় এই শসার রস দ্রুত চর্বি কমাতে সাহায্য করে, পাশাপাশি ধরে রাখে ত্বকের সজীবতা। আর যদি চান সুন্দর চোখ, তাতেও কিন্তু শসার ব্যবহার দারুণ কার্যকরী। ওজন কমাতে সবথেকে কার্যকরী হলো এই শসা। ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও কিন্তু দারুণভাবে সাহায্য করে। আবার খাবারের স্বাদের সময়ও আমরা এক প্লেট শসা কিন্তু তৈরি করে নিয়ে বসি। সুতরাং শসার উপকারিতা আমাদের নানানভাবে ঘিরে রেখেছে। অনেকে পেট পুড়ে খেয়েও রূপ সৌন্দর্য বাড়াতে খেয়ে নেন এক বাটি শসা, কিন্তু এত খেয়েও যখন কমে না ওজন, তখন এই শসা খেতে হবে নিয়ম মেনে। ডায়েট করতে শুধু শসা না খেয়ে তার সাথে দুটি ডিম, ডিমের সাদা অংশ আর 150 গ্রাম বড় মাছ বা চিকেন এবং 500 গ্রাম পুষ্টিযুক্ত ফল রাখতে পারেন। এই শসা খাওয়ার কতগুলি নিয়ম, যেমন সকালে টিফিনের পর আপনি খেয়ে নিতে পারেন এক বাটি শসা, দুপুরে ভাত খাওয়ার পর বা বিকেলে খাওয়ার পরও কিন্তু আপনি খেতে পারেন এক বাটি শসা। যে কোনো খাবার খাওয়ার পরই কিন্তু আপনি খেতে পারেন এক বাটি শসা। ডায়েট করার সময় শুধু শসা না খেয়ে তার সাথে প্রোটিনযুক্ত কিছু খাবার এবং এক বাটি পুষ্টিযুক্ত ফল কিন্তু এর সাথে নিতে পারেন।
শসা টক দই সহকারে খেলে অথবা শসা লেবুর জুস একসাথে খেলে দারুণভাবে ওজন কমাতে সাহায্য করে এই টক দই আর শসা অথবা শসার সাথে লেবুর এই জুস। দ্রুত ওজন কমাতে অনেকেই কিন্তু খালি পেটে থাকেন, এতে সুফলের থেকে কিন্তু কুফলই বেশি। হালকা কিছু প্রোটিনের সাথে কিন্তু এক বাটি শসা, গাজর আপনি এগুলো মিশিয়ে খেতে পারেন। এছাড়া আমি বলেছি টক দইয়ের সাথেও কিন্তু শসা খেতে পারেন, অথবা শুধু শসার জুস ধনে পাতার জুসের সাথেও খেতে পারেন, অথবা শসার রসের সাথে লেবুর জুসও মিশিয়ে খেতে পারেন। এগুলো দারুণভাবে কার্যকরী দ্রুত ওজন কমাতে, দ্রুত চর্বি কমাতে এবং মেদহীন একটি শরীর গড়তে। রোজের মতোই হাজির হলাম। আজকে শশার ব্যবহার সম্পর্কে কিছুটা শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্টসে জানাবেন। পরের ব্লগে আবার দেখা হবে।